ইমামে আজমের নাম দিয়ে শরীরবাদী আকীদা, আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, এই জাতীয় আকীদা যেগুলা মুসলমানরা কখনো মুসলমানদের সমাজে ছিল।
আরে নগদ মিথ্যে।
অবশ্যই আল্লাহর হাত আছে, আপনি অস্বীকার করতে পারবেন না। তা আমাদের মতো হাত বলা যাবে না। আল্লাহ কোরআনে বলছেন হাতের কথা, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, ওনার চেহারার কথা বলেছেন। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আল্লাহর হাত, এই কথা আল্লাহ বলছেন। তা দিয়ে আপনি এটা বলতে পারবেন না যে আল্লাহর চেহারা আমাদের মতো, আল্লাহর হাত আমাদের মতো, এটা বলা যাবে? ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেছেন, ফালাহু ওয়াজহুন লাইসা কাউজুহিনা ওয়ালাহু ইয়াদুন লাইসা কাইদিনা ওয়ালাহু রিজলুন লাইসা কারজুলিনা লাইসা কামিসলিহি শাই। আমার আল্লাহর চেহারা আছে, আমাদের মতো চেহারা নয়। আমার আল্লাহর হাত আছে, আমাদের মতো হাত নয়। আমার আল্লাহর কদম আছে, আমাদের মতো কদম নয়। কি রকম? কামা ইয়ালিকু বিশানিহি, আল্লাহর যেরকম হাত থাকা দরকার ওই রকমই হাত আছে। যদি বলেন আমাদের মতো হাত, শিরক হবে। কি হবে? যদি বলেন আল্লাহর হাত নাই, কুফর হবে। হাত আল্লাহর সিফাত, অস্বীকার করলে কুফর হবে। আর যদি সাদৃশ্য দেন আমাদের মতোই হাত আছে পাঁচ আঙ্গুল বিশিষ্ট, এটা হবে শিরক। শিরকও করা যাবে না, কুফরও করা যাবে।
নিরাকার আমরা যেটা বলি এটা ভুল বলি, কারণ পানি কি বলে বাতাস নিরাকার। আল্লাহ তো আল্লাহ বলেছেন আল্লাহ মাখলুকের মতো না, আল্লাহ তাআলার হাত আছে, আল্লাহর চোখ আছে, এগুলো কোরআনে আল্লাহ বলেছেন। কেমন আমরা জানি না, কিন্তু আছে। আমরা জানবো আল্লাহ যেটা বলেছেন ওটাই সত্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া আছে, কোরআনে আছে তার ছায়া আছে, তার মুখ আছে, তার মুখ আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা কল্পনা করতে আমরা পারবো না। আল্লাহর আকার তৈরি করতে পারি না, কিন্তু আল্লাহর ছায়া আছে। কোরআন বলছে আল্লাহর মুখ আছে, মুখ আছে। কোরআন বলছে আল্লাহর হাত আছে, হাত আছে। কেমন হাত আছে, আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। কোরআনে আছে সূরা শুরা অধ্যায় নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর এগারো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এবং শোনেন, কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা। আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন, মাধ্যমের প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে শোনেন আল্লাহ জানেন। কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ছবি তৈরি করতে পারি না, ছবি তুলতে পারি না, মূর্তি বানাতে পারি না। আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেনি। আখিরাত আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা। আমাদের মৃত্যুর পর ইনশাআল্লাহ যখন জান্নাতে যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া দেখতে পাবো। অনেক হাদিসে এটা বলা হয়েছে এবং আমরা সেটা দেখতে চাইবো। কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই জীবনে কখনো দেখতে পাবো না, কেউ দেখবে না। যদি কোরআন পড়েন সেখানে আছে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে চাই। আল্লাহ বললেন ঠিক আছে, পর্বতে চড়ে তাকাও, আমিও পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো। তখন মুসা আলাইহিস সালাম সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে। এটা দেখে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেলেন।
তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি। পর্বতে আল্লাহর নূরের ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে গেল, আর সেই পর্বতে তাকিয়ে মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেলেন। সুতরাং ব্যাপারটা হলো বোন যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবো না, কিন্তু আল্লাহর আকার আছে কিনা, হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আছে। কিভাবে আমরা জানি না, আল্লাহ জানেন। তবে আমরা অপেক্ষা করব ইনশাল্লাহ আখিরাতে, ইনশাল্লাহ দোয়া করে আমরা যেন জান্নাতে যাই ইনশাল্লাহ, আমরা তা দেখা পাবো, তাকে পাবো ইনশাল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন।
ইল্লা আখাযাহার রহমান বিয়ামিনি, যখন হালাল ধন সম্পদ উপার্জন যখন দান সাদকা করে তখন আল্লাহ তার ডান হাতে নিয়ে নেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি করেন? ইয়াখুযুর রহমান বিয়ামিনিহি। তাহলে বোঝা গেল আল্লাহর হাত আছে না নেই? আল্লাহর হাত আছে না নেই? খবরদার বললে মানে আল্লাহর কুদরতি হাত, আল্লাহর কুদরতি পায়ে সিজদা করলে এগুলো গুমরা পথভ্রষ্টদের কথা। কুদরতি মুদরতি আপনাকে লাগাবার অধিকার দেওয়া হয়নি। আল্লাহর হাত আছে, আল্লাহ বলেছেন, হ্যাঁ ইয়াদুল্লাহ আল্লাহ বলেছেন, বরং দুই হাতের কথা ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহর দুই হাত উদার প্রশস্ত, আল্লাহ কোরআনে বলেছেন। সুতরাং আল্লাহর হাতকে কুদরত বলে আপনি অপব্যাখ্যা করবেন, পথভ্রষ্ট গোমরা বক্তা হোক, আলেম হোক আর জালেম হোক আর পাবলিক হোক, সাধারণ লোক হোক না কেন, জাহেল, সে ইসলামের কিছুই জানেন না, আল্লাহ সম্পর্কে তার জ্ঞান নেই। আল্লাহর হাত আছে কার মতো? আল্লাহর মতো বলবেন। আপনার হাত কার মতো? আপনার মতো, সোজা কথা, ঠিক না? আপনার হাতের তুলনা তোর বানরের সাথে করব না, ঠিক কিনা? যে মানুষের হাত বানরের, মানুষের হাত মানুষের মতো, ঠিক তেমনি আল্লাহর হাত আল্লাহর মতো, আল্লাহর জন্য যেমনটা সমীচীন, যেমনটা উপযোগী, ব্যাস তুলনা করবেন না। আল্লাহর হাতকে অস্বীকার করা কুফরি, আল্লাহর হাতকে কারোর সাথে তুলনা করা, সৃষ্টির সাথে তুলনা করা, ওটাও কুফরি। দুই কুফরি দিয়ে বাঁচতে হবে। দুই দিকে রাস্তার দুই পাশে হ্যাঁ গর্ত আছে, রোড রাস্তায় যেমন থাকে, বুঝছেন না? আপনার গাড়ি চালাইতে হবে জান্নাতের রাস্তায়, সুতরাং আল্লাহর হাত আছে বলতে হবে, কিন্তু আল্লাহর হাত কার মতো? আল্লাহর মতো বলতে হবে। আল্লাহর হাত নাই বললেও আপনি এক গর্তে আছাড় খেয়ে জাহান্নামে যাবেন, আর যদি আল্লাহর হাত হচ্ছে আমাদের হাতের মতো বলেন তো আর এক কুফরির গর্তে পড়ে জাহান্নামে যাবেন আপনি। তাসবিহ দেবেন না, তুলনাও করবেন না, আর তাতিল নিষ্ক্রিয় করবেন না, অস্বীকার করবেন না, তাবিল অপব্যাখ্যা করবেন না, বিকৃতি ঘটাবেন না অর্থে। আল্লাহ যেন এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করে। গুরুত্বপূর্ণ আকীদার বিষয় কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর আলেম সমাজও এই রকমের গুমরাহিতে নিমজ্জিত রয়েছে। আল্লাহর কুদরতি পায়ে, আল্লাহর কুদরতি হাতে, না না এসব কুদরতি ফুদরতি কথা নাই কোথাও, আপনার মন গড়া কথা গুমরাহি। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.